বন্ধুরা, ওই তপসে মাছের ঝাল করব। আদা রসুন পেঁয়াজ সর্ষে শুকনো লঙ্কা কাটা জিরে ফোড়ন দেব। তেলটা গরম হয়ে গেছে, চলো এই যে জিরে ফোড়ন, জিরে দিয়ে দিচ্ছি। দিয়ে দেবো শুকনো লঙ্কা। এবারে দিয়ে দেবো আদা রসুন পেঁয়াজ একসঙ্গে গ্রেট করে নিয়েছি, গ্রেট করা। তো লবণ দিয়ে দেবো, এটাকে একটু হতে দেব। এই যে তপসে মাছ, একটা দেখতে হয় সরু, এটা একটু চওড়া, এর সেই সুর আছে, বেশ লম্বা করে সুর আছে। পেঁয়াজ রসুন আদাটা একটু মজে গেছে, তো দিয়ে দেব হলুদ, দিয়ে দিব একটু লঙ্কার গুঁড়ো। তো এটাকে বেশ করে একটু কষাবো, তারপরে সর্ষে বাটা দেব, অল্প করে সর্ষে বাটা। এই যে সর্ষে বাটা, এটাকে একটু কষাবো। কষানোর পরে একটু কাসুরি মেথি দিয়ে দিব, সামান্য লাল লঙ্কার গুঁড়ো দেব। এবারে দিয়ে দিব কাসুরি মেথি। এটাকে একটু ভাজা ভাজা করব, একটু কষিয়ে নেব আর একটু, তারপরে অল্প জল দেব। এই যে দেখো বন্ধুরা, হয়ে গেছে কষা, তেল বেরিয়ে গেছে। তো এক ফোঁটা জল দিইনি, তো তারপরে জলটা দিব। এটা ফুটলে মাছটা দিয়ে দিব। জলটা ফুটছে, মাছটা দিয়ে দিব। এটা 2-3 মিনিট ফুটলেই ঢেলে নেব। এই যে হয়ে গেছে, নামিয়ে নেব। এই যে রেডি।